এখন তো খাইনি টাটি, তুমি যদি দেখো তো তোমাকে আমি দেখাচ্ছি। আমার দুঃখ কত বড় করছে এটাকার লোকে। এই দেখো কই যে ভোগা দিচ্ছে, দেখো ই ভরে ভরে মুছে কমছি ভেড়া, দেখো কত বড় বড় করে কাইটেছে শুদ্ধ।
আসসালামু আলাইকুম। আজকে আছি মালদা জেলার হসলাম থানা নাজিরপুর গ্রামে। আজকে এসেছি এক অসহায় দাদির পাশে। দাদিটার অবস্থা খুবই খারাপ, বা আমরা কালকে খবর পেয়েছিলাম, কালকেই খবর পেয়ে আমাদের বলেছে কি না খুবই অবস্থা খারাপ আছে আর কান্না করছে, কালকে যেতে হবে। সেজন্য আমরা কোনো সব কাম রেখে আবার সকালে আজকে এসেছি। আর দাদির জন্য কিছু নিয়ে এসেছি পরিবারের জন্য, আবার আমরা পরবর্তী আসবো, যেটা দাদির জন্য কাজে দিবে। আর দাদের সাথে আমরা কথা বলবো। আর তোমরা সবাই এই ভিডিওতে যুক্ত থাকো আর দেখতে থাকো তাদের কি অবস্থা বা দাদি কি বলছে, তাদের কিভাবে দিন যাচ্ছে, সবটাই তোমরা শুনতে থাকো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদি?
ভালো নাই আমার
কাঁদেন না, আপনি যা আছে আপনি বলেন, আপনার কি কেমন কি আছে না আছে আপনি সবটাই বলেন আমাদের, যেটা যতটুকু পারবো আমরা সাহায্য করবো।
আমার খুব অসুবিধে, আর খুব অসুবিধা রে বাবা, কেন যে আমার ওগুলো তো ছিঁড়ে ছুটে ফেলে দিলে, আর তো দুশ্মনেরা তো সব।
কে এগুলো ফেলছে আপনার ছেলে ফেটে?
ও দেখো ওই বাড়ি খেনে, ওই বাড়ি খেনে রে বাড়ি খেনে সবাই ছিঁড়ে ফেলে। যখন ওই আমি সাচি এসে গড়িয়া তখন ওরকম করছে, কিছু তো না করছি, তুই এগুলা করছিস তখন এগুলো তুই ওগুলা করছিস।
দেখো বাড়িটা দেখো একটু। আর আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়ার ব্যবস্থা কি করবো, এই তো খাওয়া খাদ্য দেখতে পাইছি রে বাবা, আমার কিচ্ছু নেই।
না, আপনি রোজগার কিছু বা কেউ সাহায্য করছে বা আপনি কোথা থেকে পাচ্ছেন একটু আমাদের বলেন।
আমাকে কেউ সাহায্য করে না, তোমরা যদি দয়ার হও তো করবে।
জি, আমরা তো সাহায্য করতে এসেছি আপনার জন্য, আমরা তো নিয়ে এসেছি, পরবর্তী আবার আসবো আপনার কাছে। আমরা যখন খবর পেয়েছি আমরা আবার আসবো আপনার কাছে।
আমাকে অসুবিধা খুব আমার, আমি দিন রাত চোখটা বুনতে পারি না এঠে। কে কি করে খাবো, কি করে খাবার, কি করবো, দানা নাই পানি নাই কিছু নাই, ঘর দুয়ারে তো কি করবো না।
কিছু নাই খাবার বাড়িতে আপনার? আমি যার মাধ্যমে খবর পেয়েছিলাম তার মুখ থেকে শুনবো একটু কিভাবে চলছে বা কিভাবে কাটছে দিন। তো একটু আপনারা শুনেন, এই ভিডিওতে দেখেন বা বুঝেন।
একটা অসহায় ফ্যামিলি, দিন যাচ্ছে না কো, কাম কাজ করতে পারছে না কো, বয়স্ক লোক আছে, চায় চিন্তা খাচ্ছে, তার জন্য আপনাদের বলা ওর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যে আপনারা কিছু পারলে সাহায্য করেন, তার জন্য বলেছিলাম।
তো আগে থেকে কতদিন থেকে এরকম এই অবস্থা?
অনেক দিন থেকে এরকম অবস্থা, তো মানে গ্রামের লোক সাহায্য করে, এরকম দেয় আর বলে সংসার চলে, মাঝে মাঝে এরকম বলে দেয়।
মানে এখন বর্তমানে যেটা চলছে গ্রামের সাহায্য চলছে, বাকি এক্সট্রা কোনো ইনকাম বা কিছু নাই, বা যারা গ্রামে বা পড়োশি জেলে সাহায্য করে ওই হিসাবে সংসার চলছে।
গ্রামে সাহায্য চলছে। না না, I income বাইরে থেকে কোনো কিছু নাই, ওই হিসাবে সংসার চলে।
ঠিক আছে, তো আপনারা সবাই সবটাই দেখলেন। আর আমরা কিছু নিয়ে এসেছি দাদিমার জন্য, আর কিছু টাকা দিব হাতে, যেটা দাদিমার কাজে দিব অনেকটাই। তো আপনারা যতজন আমার ভিডিওটা দেখছেন দেখবেন, মন থেকে একটু শেয়ার করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, আর যদি আপনাদের চোখে এরকম কোনো অসহায় বা গরিব বা দরিদ্র থাকে, তো আমাকে আমার কমেন্টে বা আমার মেসেজে কমেন্ট করে জানাবেন, যেন আমি আবার পৌঁছাতে পারি। তো সবাইকে এটুকু বলবো কি, যদি কেউ কারোর মনে লাগে বা কেউ যদি সমর্থ থাকে, তো দাদিকে একটু এসে সাহায্য করবে, বা আমার থ্রু থেকে বা দাদিকে ডাইরেক্ট এসে কেউ একটু সাহায্য করে যাবে। আসসালামু আলাইকুম।
তো আপনার নাম কি?
সামনু বিবি।
কতদিন থেকে একাই থাকছেন? একাই থাকছেন এখানে আপনি?
একাই থাকছি, আমার কেউ দুনিয়াতে নেই, একাই থাকছি।
কেউ নাই? এটাই রুমে থাকেন নাকি?
জি।
তো রান্না বান্না আপনি করেন?
রান্না বান্না আপনি করি, তাই ধরো যে কদিন না নিতে পারিনি।
আচ্ছা,
কি কাছি কি করছি কি দাচ্ছি,
কোথায় রান্না করছেন? কোথায় রান্না করছেন?
এখানে চুলা তো বাইরে, কি করে রান্না করছেন বৃষ্টিতে?
এখানে এটা চুলাতে।
আন্ধা আন্ধা পাকা কিছু নাই। এই দেখো মচ্ছি খাই দেবে তো মচ্ছি তোমরাই তো দেখতে পাইছো আমাকে।
এখন আছে বাড়িতে কিছু রান্নার মতন আর রান্না করার মতন আছে?
এখনি 1 কেজি চাল দিয়ে গেল ওই পোতা বউটা।
আচ্ছা,
পোতা বউটা দেখলে দেখে 1 কেজি চাল দিলে।
হ্যাঁ, তো আর অসুবিধা হবে না, আমরা অনেক কিছু নিয়ে এসেছি, এতে আপনি প্রায় 1-1.5 মাস খেতে পারবেন।
জি।
আর আগামীতে আমরা পাশে থাকবো আর আপনার বাড়িটাকে কোনো রকম ঠিক করার চেষ্টা করব। তো আমাদের জন্য দোয়া করবেন, আরো যেন এগুলো আমরা কাজ করতে পারি, এগিয়ে যেতে পারি।
করবো, আল্লাহ দিবে, খুব ই দিবে।
এখানে আলু আছে,
আলু আছে,
5-6 কিলো আলু আছে, এখানে পেঁয়াজ আছে,
বাইর করে দেবো মামা, আবার ভরে দেবো।
মানে যত যা লাগে কিনা সব নিয়ে এসেছি আমরা, মানে সব নিয়ে আসার চেষ্টা করেছি। তো এবার
দাও এখানে রাখো না, এখানে রাখো, এখানে রাখো, মাটিতে রাখো না,
এখন সাইডে দাঁড়া দাও, পরে যাবে।
দাও ওদের দাও। এখানে মুড়ি আছে দাদিমা, এটা চিনি, এটা আটা, রুটি বানিয়ে খাবেন।
কাপড় আছে, ব্লাউজ আছে,
এখানে একটা কাপড় আছে, আপনার ব্লাউজ একটা সেমিজ আছে, আপনি পরবেন।
দেখেন না মামা,
আর কিছু যদি কোনোদিন ই হয়, আপনার কোনো প্রবলেম বা চিকিৎসা বা কোনো জিনিসের প্রবলেম হয়, তো আমাদের জানাবেন একটু, কারণ আমরা না জানলে আমরা খোঁজ খবর পাবো না।
একটা
বা আমরা যদি আছি, এই যে ভাগ্নেটা আছে, তো আমার এটা নিজের ভাগ্নে,
কাকে জানাবো আমি? ওইটা আর ভাতি যে
এটা আমার ভাগ্নে লাগলো, তো আমাদের জানাবেন, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
একটা চালের বড় আছে, চালের বড় মামা।
এটা পড়বেন।
চালের বড়াটা।
একটা চালের বড়া।